الله آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا إنك جامع الناس يوم لا ريب فيه إن الله يخلف الميعاد. اللهم أنس وحشتي في قبري. اللهم ارحمني بالقرآن العظيم واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل والنهار واجعله لي حجة يا رب العالمين. أو رب العالمين দয়ার মালিক ওগো আল্লাহ তাকাইয়া দেখো মাওলা রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন মাওলাই করিম, ওগো আল্লাহ যারা হাত তুলেছি ওগো আল্লাহ আমাদের গুনাহগার হাত গুনাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। দয়ার মালিক রব্বুল আলামিন ওগো আল্লাহ যারা হাত তুলেছি প্রত্যেকটা দিলের খবর অন্তরে খবর রহনের ভাষণা রব্বুল আলামিন সমস্ত ঝামেলা হেফাজত গুলা তুমি তেনাদেরকে হাত গুলা কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ওগো আল্লাহ পবিত্র কোরআন শরীফ থেকে যা কিছু তেলাওয়াত করলাম রব্বুল আলামিন যা কিছু জবানের দ্বারাই পড়ছি মাওলা রব্বুল আলামিন জানি না প্রত্যেকটা হরফের মধ্যে নাকি দিয়ে মাওলা ওগো রব্বুল আলামিন ওগো আল্লাহ এই কোরআনের মাসুদ কোরআনের আয়াতের খবরে ওগো আল্লাহ সমস্ত কথা মাওলাই করি সমস্ত ভুল বেরাদর গোনা তুমি মাওলাই করিম পবিত্র কোরআনের খাতিরে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন ওগো আল্লাহ যারা হাত তুলেছি জানি না কার বাবা নাই মা না আত্মীয় স্বজন পাতা মিতা সারা যারা দুনিয়া শ্রীমন্দ করে কবরে ঘুমিয়েছে মাওলা ওগো আল্লাহ সমস্ত কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন ওগো আল্লাহ যারা হাত তুলেছি ওগো আল্লাহ সারা জীবনের মধ্যে ওগো আল্লাহ এই চোখের দ্বারা, জবানের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা জানা অজানা দেখে দেখিয়া সময় করে রাইতে অন্ধরে আলেতে দেখিয়া না বুঝিয়া জানিয়া সমস্ত গুনাহগুলা তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। ওগো আল্লাহ রব্বুল আলামিন যত গুনাহ করি না কেন ওগো আল্লাহ গুনার দিকে যদি তুমি নজর দিও মাওলা, ওগো আল্লাহ তোমার রহমতের নজরে তাকাইয়া ওগো আল্লাহ তোমার বান্দা গুলাকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। যে উদ্দেশ্যে নিয়ে ওগো আল্লাহ আকিকা করেছি মাওলা, জানি না তিনার মনের আশা কোন নিয়ে আশা করি করেছি মাওলা রব্বুল আলামিন আকিকার কোনা তুমি মাওলা কিরি তোমার রাস্তা কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আকিকান দ্বারায় সমস্ত অনেক করে বালা মুসিবত হেফাজত করিয়ে দিয়ে মাওলা, জানি না যে ঘরে বসিয়েছি রব্বুল আলামিন তোমার বান্দাগুলো নিয়ে হাত তুলেছি মাওলা রব্বুল আলামিন। ওগো আল্লাহ ঘরের মাধ্যমে যতগুলা বাস বালা মুসি আসমানি রুহানি যত বালা বিশেষ আছে সমস্ত পেরেশানি গুনাহ তুমি মাফ করে হেফাজত করে দিয়ে মাওলা। ওগো রব্বুল আলামিন যারা হাত তুলেছি মাওলা আমি মাওলাই করিম এখানে যারা হাত তুলেছি মাওলা আমি তো গুনাহগারে সিয়াগানে খাসাকার গো মাওলা রব্বুল আলামিন। ওগো আল্লাহ বাবার বয়সের ওগো আল্লাহ ছোট বড় ছেলে পেলেরা হাত তুলেছি মাওলা, ওগো মাওলাই করিম সমস্ত হাতগুলা তুমি কবুল মঞ্জুর করে নিয়ে মাওলা। ওগো আল্লাহ দোয়ার মাধ্যমে যদি ভুলবে তুমি হয় তুই আমাদেরকে মাফ করে দাও মাওলা। ওগো আল্লাহ আমরা মানুষ, আমার ভুল হইতে পারে স্বাভাবিক গো মাবুদ রব্বুল আলামিন যারা হাত তুলেছি ওগো আল্লাহ আমার সকলকে তুমি পাঁচ ওয়াক্ত সালাতের তাকিদ দান করে দিয়ে মাওলা রব্বুল আলামিন। ওগো আল্লাহ সবের ভিতরে সকলের ভিতরে ওগো আল্লাহ নামাজের মহব্বত তুমি কলিজা হৃদয় মধ্যে মহব্বত পয়দা করে দিয়ে মাওলা রব্বুল আলামিন। ওগো আল্লাহ যারা যারা হাত তুলেছি অলাই করি যারা হাত তুমি পছন্দ করো রব্বুল আলামিন তিনার হাতের খাতিরে মাওলাই করবে এখানে অনেক বান্দা আছে মাওলা, দাড়ি পাকা আছে মুরব্বী ওগো আল্লাহ ছোট ছোট বাচ্চা আছে রব্বুল আলামিন যার হাত পছন্দ করো তিনার হাতিরে দোয়া গানা কবুল মনসুর করে নিয়ে মাওলা। ওগো আল্লাহ এ বাড়ির মাধ্যমে ওগো আল্লাহ যাদের মাওলাই যে উদ্দেশ্যে নিয়াত করে আকিদা দিয়েছি মাওলা, যাদেরকে মাওলাই করে টাকা পয়সা মাওলাই করে এই আয়োজনটা করেছি মাওলা, যে নিয়াতে করেছে আশা কবুল মনসুর করে নিয়ে মাওলা রব্বুল আলামিন যত টাকা হালাল টাকা উসুল করেছি রব্বুল আলামিন সবসময় হালাল রুজি খাওয়ার তৌফিক দিয়ে মাওলা। ওগো রব্বুল আলামিন কামাই রুজি রিজিকের মধ্যে বরকত দিয়ে মাওলা।
রব্বুল আলামিন যেভাবে চললে তোমার হাবিব খুশি, ওগো আল্লাহ তুমি খুশি, সে রাস্তায় চলার তৌফিক দিয়ে মাওলা। আল্লাহ যারা হাত তুলে সকল সকলকে তুই মসজিদ হওয়ার তৌফিক দিয়ে মাওলা, মসজিদের মোহাম্মদ হওয়ার কদর করার তৌফিক দিয়ে মাওলা। বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত মাটির নিচে যত মুমিন মুমিনাত, যত তামিন তামিনা, যত সালিহিন সালিহাত, যে যেখানকে আমরা দুই হাত দিয়ে কবর দিয়েছি, ওগো আল্লাহ সমস্ত কবরে গুনাহগুলো তুমি নাজাতের খাতিরে মাফ করে দাও। রব্বুল আলামিন সে কবরে আমার একদিন যাইতে হবে মাওলা। ওগো আল্লাহ সে কবরে যাওয়ার আগে আমাদের সকলকে তুমি নেক আমল করার তৌফিক আতা ফরমাও। ওগো দয়ার মালিক, আর একটা বস্তু রেখে দিলাম মাওলা, মৃত্যুর আগে আমাদের সকলকে তুমি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা একটা সেকেন্ডের জন্য পড়ার তৌফিক দিও মাওলা। রব্বুল আলামিন আমাদেরকে যদি দুনিয়ার মধ্যে যদি আমল যদি না করতে পারি আমরা, ওগো আল্লাহ আখিরাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজের তাকওয়া ভয় বলার তৌফিক দিও মাওলা। ওগো আল্লাহ যে ঘরে দোয়া করলাম এই ঘরে রহমত নাজিল করিয়ে দিও আমার। ওগো আল্লাহ আরশে আজিম থেকে ওগো আল্লাহ কুদরত নজর রহমত নাজিল করে দিয়ে মাওলা। ওগো আল্লাহ জানি না মাওলা কি বাড়ির মাধ্যমে ছেলে শিক্ষক ছেলে পেলে থাকে যদি তাদেরকে ছেলে ফেলেতে উচ্চতর শিক্ষতে বানার তৌফিক দিও মাওলা। রব্বুল আলামিন ওগো আল্লাহ সকলকে তুমি দিনদার নামাজি বানিয়ে দিও। রব্বুল আলামিন পর্দানে সীমায় তোমার সালাতের তাকওয়া ভয় অর্জন করার তৌফিক দিও মাওলা। রব্বুল আলামিন আমাদেরকে সকলে দোয়া কবুল মঞ্জুর করে নিয়ে মাওলা। দোয়াখানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহরবারকে দোয়া খান হাদিয়া শরীফ পৌঁছাইয়ে দিয়ে মাওলা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।